টমেটো, ধনেপাতা কুচি। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? সাধারণ লাউ ঘন্ট তো আমরা অনেকে অনেকভাবেই খেয়েছি, কিন্তু আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একেবারে অন্য রকম জিভে জল আনা একটা রেসিপি, লাউ দিয়ে ডিমের একটা দুর্দান্ত যুগলবন্দি। যারা লাউ খেতে একদমই পছন্দ করেন না, কথা দিচ্ছি এইভাবে রান্না করে খেলে এর স্বাদ আর ভুলবেন না। গরম ভাতের সাথে এই পদটি থাকলে আর কিছুই লাগে না। খুবই সহজ কয়েকটি উপকরণ আর একদম কম সময়ে রেসিপিটা কিভাবে বানাবেন তা জানতে ভিডিওটা একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি এক্ষুনি প্রেস করে দিন, যাতে আমার সব রকমের রেসিপি সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন দেরি না করে মূল রান্নাঘরে চলে যাই। তো বন্ধুরা, লাউ ডিমের ঘন্ট বানানোর জন্য আমি এখানে লাউ কেটে নিয়েছি। তা লাউটা এইভাবে কেটেছি আমি, লম্বা লম্বা করে, দেখতেই পাচ্ছ কেরম করে কেটেছি। তাই এইভাবে লাউটা আমি কেটে নিয়েছি। এবার বাকি উপকরণগুলোও আমি দেখাচ্ছি যে এর সাথে আর কী কী দেবো। তো এখানে মাঝারি সাইজের দুটো আলু নিয়েছি, তাকে আমি এইভাবে কেটে নিয়েছি, এইভাবে কেটে নিয়েছি। তো লাউ আর আলুর সাথে আর কি কি উপকরণ দেবো সেটা আমি দেখাচ্ছি। তো এখানে নিয়েছি কড়াইশুঁটি, সাথে একটা পেঁয়াজ, দুটো কাঁচা লঙ্কা, একটা টমেটো আর কিছুটা ধনেপাতা। তো এই লাউ আর আলুর সাথে এই উপকরণগুলো আমি দেবো। লাউ ডিমের রেসিপির জন্য আমি এখানে তিনটে ডিম নিয়ে নিয়েছি। তো আমি এটা বাইরে একটা বাটিতে ফেটে নেব। তো ডিমটা আমি ভেঙে নিয়েছি। এবারে সামান্য অল্প করে লবণ দিচ্ছি, দিয়ে আমি এটা ভালো করে ফেটিয়ে নেব। তাহলে ডিম আর সাদা অংশটা আর কুসুমটা একসঙ্গে মিক্সড হয়ে যাবে। তো এটা ডিমটা ভালো করে ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি উনুনটা ধরিয়ে নেব। তো এখানে কড়াটা গরম হয়ে গেছে, আমি এখানে সাদা তেল দিচ্ছি ডিমটা ভাজার জন্যে। তো তেলটা গরম হয়ে গেছে, আমি ডিমটা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, ডিমটা ভুজিয়া বানিয়ে নেব। সামান্য খুন্তি দিয়ে দেখো খানিকক্ষণ নাড়াচাড়া করলে ডিমটা ভুজিয়া হয়ে যাবে। খুব পুরো ঝুড়ো করবো না, একটু বড় বড় সাইজে থাকবে।
তো এখানে ডিমের ভুজিয়াটা বানানো হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। তো বন্ধুরা, ডিমটা আমার এখানে ভুজিয়া বানানো হয়ে গেছে। তো আমি এবারে রেসিপিটা বানানোর জন্য কড়াইতে তেল দিয়ে দেবো। তো এখানে কড়াইতে তেলটা দিয়ে দিচ্ছি। তো এখানে তেলটা গরম হয়ে গেছে, আমি এখানে দুটো শুকনো লঙ্কা আর তিনটে তেজপাতা দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ, তার সাথে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। আলুটা একটু ভাজা ভাজার জন্য অপেক্ষা করব। তো আলুটা এখানে হালকা ভাজা হয়ে গেছে, আমি এবারে কেটে রাখা লাউটা দিয়ে দেবো। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর হাফ চামচ হলুদ গুঁড়ো। দিয়ে একসঙ্গে ভালো করে কষিয়ে ঢাকা দিয়ে রাখবো। এবার আমি ঢাকা দিয়ে পাঁচ মিনিট রাখবো। তো পাঁচ মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা কতটা জল উঠেছে লাউ থেকে, একেবারে কতটা জল। এই জলেতেই লাউ আলু সব সেদ্ধ হয়ে যাবে। আলুটা প্রায় হয়েই এসছে। তো বন্ধুরা, এবার আমি আদা বাটা দিচ্ছি, সাথে দিচ্ছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। এবারে সব উপকরণ দিয়ে একসঙ্গে কষিয়ে নিচ্ছি।
তো ওপর থেকে মটরশুঁটিগুলো দিয়ে দিচ্ছি, দুটো কাঁচা লঙ্কা, টমেটো, সামান্য অল্প করে চিনি। এবারে আবারও ভালো করে একসঙ্গে কষিয়ে নিচ্ছি। এই যে জলটা বের হয়েছে, এই জলেতেই আলু লাউ সব সেদ্ধ হয়ে যাবে, আলাদা করে কোনো জল লাগবে না। তো আমি আবারও ঢাকা দিয়ে জাল দেবো। ঢাকাটা খুলে নিচ্ছি। তো এখানে ভালোই আলুটার লাউটা গলে গেছে, নরম হয়ে গেছে। দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে আলুটা নরম হয়ে গেছে। তো আমি এবারে ডিমের ভুজিয়াটা দিয়ে দিচ্ছি। তার সাথে ধনেপাতা কুচি দিয়ে আবারও ভালো করে একসঙ্গে কষিয়ে নিচ্ছি। রান্নাটা প্রায় হয়েই এসছে। এবারে আমি দু থেকে তিন মিনিটের জন্য ঢাকনাটা দিয়ে রাখছি। তো এখানে আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। তো ওপরে সামান্য একটু গরম মশলা গুঁড়ো দিয়ে ভালো করে গরম মশলাটা রেসিপির সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ডিম দিয়ে এই লাউয়ের ঘন্টটা এত সুন্দর খেতে লাগে বন্ধুরা, অবশ্যই করে একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন। গরম গরম ভাতের সাথে এই ঘন্টটা খুব সুন্দর লাগে খেতে। তো এখানে আমার রেসিপিটা হয়ে গেছে। আমি এবারে এটা একটা পাত্রে তুলে নিচ্ছি। দেখলেন তো বন্ধুরা, কত সহজে তৈরি হয়ে গেল লাউ দিয়ে ডিমের রেসিপি। এর কালার আর গন্ধটা জাস্ট অসাধারণ হয়েছে। আপনারা বাড়িতে অবশ্যই করে এই রেসিপিটা একবার বানাবেন আর বানিয়ে গরম ভাতের সাথে খেয়ে দেখবেন। আর খেয়ে কেমন লাগলো কমেন্ট করে আমাকে জানাতে ভুলবেন না। যদি আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে একটা লাইক দেবেন আর আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর এই ধরনের নতুন নতুন ভিডিও যদি দেখতে চান তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। আর ভিডিওটি দেখার জন্যে আপনাদের সবাইকে ধন্যবাদ।